নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছর 2024-এর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর প্রতিদিনের মতো আজ ৪ জানুয়ারি 2024 বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, ইরানে প্রয়াত সেনাকর্তার মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে নাশকতা, মৃত অন্তত 103 জন, গুরুতর আহত কমপক্ষে 200 জন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সর্বশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় একদিনের শোক ঘোষণা, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির তুরস্ক সফর বাতিল। ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শোক প্রকাশ করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, ইরানে হামলায় ইসরায়েল এবং আমেরিকা যুক্তরাষ্ট্র জড়িত নয়। ইরানের কেরমান শহরে সন্ত্রাসী হামলার নিন্দায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। নিন্দা জানিয়েছে হামাস, ইসলামী জিহাদ এবং হুতি আনসারুল্লাহ আন্দোলন। ইসরায়েল অভিমুখী আরেকটা জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সেনাবাহিনী। পাকিস্তানে সাধারণ নির্বাচনের আগে বড়সড় ধাক্কা খেল ইমরান খানের দল পিটিআই। পেশোয়ার হাইকোর্টও বহাল রেখেছে দলের প্রতীক বাতিল করার সিদ্ধান্ত। বাংলাদেশের একতরফা প্রহসনের নির্বাচন গণহারে বর্জনের ডাক দিয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। কংগ্রেসেই যোগ দিলেন অন্ধ্রপ্রদেশের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজশেখর রেড্ডির কন্যা YS Sharmila. 7 জানুয়ারির প্রস্তুতি দেখতে বৃহস্পতিবার ভোরে ব্রিগেডে মোহাম্মদ সেলিম ছিলেন মীনাক্ষী মুখার্জি, কলতান দাশগুপ্ত সহ যুব নেতৃবৃন্দ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। ইরানে প্রয়াত সেনাকর্তার মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে নাশকতা, মৃত অন্তত 103, গুরুতর আহত কমপক্ষে 200 জন। প্রয়াত সেনাকর্তার মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে জড়ো হয়েছিলেন হাজারো জনতা। বুধবার সেখানেই ঘটে বিস্ফোরণ। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপি জানাচ্ছে, বুধবারের বিস্ফোরণে ইরানে প্রাণ হারিয়েছেন অন্ততপক্ষে 103 জন, গুরুতর আহত হয়েছেন কমপক্ষে 200 জন। এপির প্রতিবেদনে বলা হয়েছে, মৃতের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। 2000 সালে তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তে ড্রোন আক্রমণ করা হয়েছিল ইরানের রেভলিউশনারি গার্ডসের জেনারেল কাসেম সুলাইমানির উপর। সেই হামলায় প্রাণ গিয়েছিল সুলেমানির। বুধবার ছিল সেই সুলেমানির তৃতীয় প্রয়াণ দিবস। সেই উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে ইরানের রাজধানী তেহরানের 820 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত কেরমান শহরে ভিড় করেন কয়েক হাজার মানুষ। এখানেই রয়েছে সুলেমানির কবর। এপি জানাচ্ছে, বুধবার বিকেলে কেরমানে বিস্ফোরণ ঘটে। প্রথম বিস্ফোরণের 15 মিনিট পরে ফের কেঁপে ওঠে সুলেমানির কবর সংলগ্ন অঞ্চল। কেরমানের ডেপুটি গভর্নর রহমান জালালি এই ঘটনাকে সন্ত্রাসবাদী গোষ্ঠীর কাজ হিসাবে চিহ্নিত করেছেন। এপি জানাচ্ছে, প্রথাগত উগ্রপন্থী বোমা বিস্ফোরণের কায়দায় প্রথম বিস্ফোরণের কিছুক্ষণ পরে দ্বিতীয় বিস্ফোরণ ঘটানো হয়েছে। উগ্রপন্থীরা এই পদ্ধতি গ্রহণ করে থাকে। প্রথম বিস্ফোরণের পরে আহতদের উদ্ধার করে সক্রিয় হয় প্রশাসন, আসে পুলিশ কিংবা সেনাকর্মীরা। সেই সময়েই দ্বিতীয় বিস্ফোরণ ঘটিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়। এদিন রাত অবধি কোনো সংগঠন এই বিস্ফোরণের দায় স্বীকার করেনি। বর্তমানে গাজায় ইসরায়েলের সঙ্গে জোর লড়াই চলছে হামাসের। হামাসের প্রতি সংহতি জানিয়ে উত্তর ইসরায়েল সীমান্তে হামলা চালাচ্ছে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী। প্যালেস্তাইনের পাশে দাঁড়াতে লোহিত সাগরের তৎপরতা বৃদ্ধি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। প্যালেস্টাইনের মানুষের যন্ত্রণার শরিক না হওয়ার অভিযোগে ইরাক এবং সিরিয়ায় অবস্থিত মার্কিন সেনাঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে একাধিক সংগঠন। আমেরিকা এবং ইসরায়েলের দাবি, এই সমস্ত সংগঠনকে পিছন থেকে নিয়ন্ত্রণ করে ইরান এবং গত দেড় দশক ধরে কাসেম সুলাইমানি এই ছায়াযুদ্ধের নীল নকশা তৈরি করেছিলেন। যদিও ইরান সরকারিভাবে সমস্ত অভিযোগ অস্বীকার করে এসেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের এই তৎপরতার পাল্টা হিসেবে নাশকতাকে বেছে নিতেই পারে ইরান বিরোধী রাষ্ট্রশক্তিগুলো। তার ফলেও বুধবারের বিস্ফোরণ ঘটে থাকতে পারে। ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় একদিনের শোক প্রকাশ, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির তুরস্ক সফর বাতিল। ইরানের ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় মৃত 103, আহতের সংখ্যা কমপক্ষে 200। বুধবার নিহত সামরিক কমান্ডার কাসেম সোলাইমানির সমাধিস্থলের কাছে ইরানের কেরমান শহরে জোড়া বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার পরিপ্রেক্ষিতে ইরান বৃহস্পতিবার একদিনের শোক ঘোষণা করেছে। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি তার পরিকল্পিত তুরস্ক সফর বাতিল করেছেন। ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শোক প্রকাশ করেছেন। বিদেশ মন্ত্রকের আধিকারিক মুখপাত্র রণধীর জয়সওয়াল বৃহস্পতিবার ইরানের কেরমিন শহরে জোড়া বোমা বিস্ফোরণের ঘটনায় শোক প্রকাশ করেছেন। সেই সঙ্গে তিনি এই ঘটনায় ইরানের সরকার এবং ইরানের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে মুখপাত্র রণধীর জয়সওয়াল লিখেছেন, খুবই মর্মান্তিক, ইরানের কেরমান শহরে ভয়াবহ বোমা হামলায় আমরা মর্মাহত। এই কঠিন সময় আমাদের তরফে ইরানের সরকার এবং ইরানের মানুষের সঙ্গে আমরা সংহতি প্রকাশ করছি। আমাদের উদ্বেগ এবং প্রার্থনা নিহতদের পরিবারের পাশে রয়েছে। জানা গিয়েছে, প্রথম বিস্ফোরণটা হয় জেনারেল সোলাইমানির কবর থেকে 700 মিটার দূরে। ৩রা জানুয়ারি সোলাইমানির মৃত্যুবার্ষিকী ছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, ইরানে হামলায় ইসরায়েল এবং আমেরিকা যুক্তরাষ্ট্র জড়িত নয়। ইরানের বিপ্লবী গার্ড কমান্ডার কাসেম সোলাইমানির মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে তার কবরস্থানে আয়োজিত এক স্মরণ সভায় ভয়াবহ হামলার পেছনে ইসরায়েল বা আমেরিকা যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কথা ওয়াশিংটন বুধবার প্রত্যাখ্যান করেছে। 4 বছর আগে এক মার্কিন হামলায় সোলাইমানি নিহত হয়েছিলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেছেন, এই হামলার পেছনে আমেরিকা যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয় এবং এক্ষেত্রে ওয়াশিংটনের কোনো পরামর্শ দেওয়ার বিষয়টাও একেবারে হাস্যকর। তিনি আরও বলেছেন, আমাদের বিশ্বাস করার কোনো কারণই নেই যে এই হামলার পেছনে ইসরায়েল জড়িত রয়েছে। ইরানের কেরমান শহরে সন্ত্রাসী হামলার নিন্দায় পুতিন এবং এরদোগান। নিন্দা জানিয়েছে হামাস, ইসলামী জিহাদ এবং হুতি আনসারুল্লাহ আন্দোলন। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানদের পাশাপাশি প্রতিরোধ সংগঠনগুলোর নেতৃবৃন্দ ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কেরমান শহরে গতকালের ভয়াবহ সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানির কবরে সমবেত হাজার হাজার মানুষের ভিড়ে বুধবার শক্তিশালী জোড়া বোমার আঘাতে অন্তত 103 জন নিহত এবং 188 জন আহত হয়েছেন। জেনারেল সোলাইমানির শাহাদতের চতুর্থ বার্ষিকী উপলক্ষে গতকাল তার কবরে এইসব মানুষ সমবেত হয়েছিলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন। পুতিন বলেছেন, মস্কো সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানায় এবং কেরমানের ঘটনার নিষ্ঠুরতা নিন্দনীয়। ইরানের কেরমানে শক্তিশালী হামলার ঘটনায় শোক প্রকাশ এবং নিন্দা জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন ইরানের কেরমান শহরের হামলাকে কাপুরুষোচিত বলে এর নিন্দা জানিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধাদের পলিটিক্যাল ব্যুরো কেরমানের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এটা এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তৎপর প্রতিরোধ আন্দোলনগুলো সক্রিয় হয়ে উঠেছে আর ইসরায়েলি বিরোধী প্রতিরোধ যোদ্ধাদের প্রতি ইরানের সমর্থন রয়েছে বলে শত্রুরা ক্ষুব্ধ হয়ে কেরমানের এই হামলা চালিয়েছে। হুতিদের বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সামরিক শক্তি সম্পর্কে বহির্বিশ্বে যে ধারণা রয়েছে, ইরান তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। কাজেই ইরানের অভ্যন্তরে নিরাপত্তাহীনতা সৃষ্টির যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে।
ইসরায়েল অভিমুখী আরেকটা জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সেনাবাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতরাতে এই খবর জানিয়ে বলেছেন, CMA CGM tag নামক জাহাজটা ইয়েমেনের নৌবাহিনীর সতর্কতা কয়েক দফা উপেক্ষা করার পর এটাতে হামলা চালানো হয়। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার উপর আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত ইয়েমেনের সেনাবাহিনী লোহিত সাগর এবং আরব সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে যাবে। তবে ইসরায়েলি মালিকানাধীন কিংবা ইসরায়েলগামী নয় এমন কোনো জাহাজের ক্ষতি ইয়েমেন করবে না। ইয়েমেনের এই সেনা কর্মকর্তা তার দেশের ওপর যে কোনো ধরনের আগ্রাসনের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইয়েমেনে হামলা হলে তার কঠোর জবাব দেওয়া হবে। তিনি ইসরায়েলগামী জাহাজকে রক্ষা করার প্রচেষ্টার বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন টাস্কফোর্সকে সতর্ক করে দিয়েছেন। পাকিস্তানের সাধারণ নির্বাচনের আগে বড়সড় ধাক্কা খেল ইমরান খানের দল। পেশোয়ার হাইকোর্টও বহাল রেখেছে দলের প্রতীক বাতিলের সিদ্ধান্ত। সাধারণ নির্বাচনের আগে আবারও বড়সড় ধাক্কা খেয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই। দলটার নির্বাচনী প্রতীক ব্যাট বাতিল করার বিষয়ে পাকিস্তান নির্বাচন কমিশন যে পদক্ষেপ নিয়েছিল, বুধবার পেশোয়ার হাইকোর্ট তা পুনর্বহাল করেছে। একাধিক মামলায় পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সাজা হলে নির্বাচনী প্রতীক ব্যাট বজায় রাখতে পিটিআইয়ের কাউন্সিল করে নতুন নেতৃত্ব নির্বাচনের নির্দেশ দিয়েছিল দেশটার নির্বাচন কমিশন। এরপর ডিসেম্বরের গোড়ায় পিটিআইয়ের নতুন চেয়ারম্যান নির্বাচিত হন ইমরান ঘনিষ্ঠ নেতা গওহর আলী খান। পাশাপাশি পিটিআইয়ের সাংগঠনিক বৈঠকে সেক্রেটারি জেনারেল হিসাবে নির্বাচিত হন ওমর আয়ুব খান। 1996 সালে পিটিআই প্রতিষ্ঠার পর এই প্রথমবার ইমরানের পরিবর্তে অন্য কাউকে দলীয় চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করা হয়। কিন্তু নির্বাচন কমিশন জানায়, গওহর আলী খানের নির্বাচন প্রক্রিয়ায় পিটিআইয়ের সাংগঠনিক বিধি মানা হয়নি, ফলে দলটার প্রতীক বাতিল করা হবে। কমিশনের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে পেশোয়ার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পিটিআই নেতৃত্ব। 26শে ডিসেম্বর কমিশনের নির্দেশে স্থগিতাদেশ দিলেও বুধবার 3রা জানুয়ারি তা প্রত্যাহার করেছে পেশোয়ার হাইকোর্ট। আদিয়ালা জেলে বন্দি ইমরান খান সেখান থেকেই লাহোরের NA 122 এবং মিয়াওয়ালির NA 89 national assembly আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু ভোটার তালিকায় নাম না থাকায় নির্বাচন কমিশন গত 1 জানুয়ারি তার মনোনয়ন বাতিল করেছে। বাংলাদেশের একতরফা প্রহসনের নির্বাচন গণহারে বর্জনের ডাক দিয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। একতরফা প্রহসনের নির্বাচন বর্জন এবং বিদ্যমান পার্লামেন্ট ভেঙে দিয়ে জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, কেউ ভোট কেন্দ্রে যাবেন না। নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে বলবো, দেশবিরোধী অবৈধ নির্বাচনে জালিমদের সহযোগিতা করবেন না। প্রশাসনের কর্মচারী, কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, প্রজাতন্ত্রের দায়িত্বশীল হিসাবে জনগণের বিপক্ষে গিয়ে সরকারের কোনো অবৈধ হুকুম তামিল করবেন না। কেউ প্রহসনের নির্বাচনে সহযোগিতা করবেন না। জনবিরোধী প্রহসনের নির্বাচনে যারা সহযোগিতা করবে, জনগণ তাদেরকে কিছুতেই ক্ষমা করবে না। বৃহস্পতিবার একতরফা প্রহসনের নির্বাচন বন্ধ, বিদ্যমান পার্লামেন্ট ভেঙে দিয়ে জাতীয় সরকার গঠনের দাবি এবং চলমান রাজনৈতিক সংকটের প্রেক্ষিতে সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। এতে উপস্থিত ছিলেন সিনিয়র প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিলাল আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য গোলাম মাওলা, অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব আলহাজ আমিনুল ইসলাম, প্রকৌশলী আশরাফুল আলম, সহকারী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারি মাসউদ এবং মাওলানা ইমতিয়াজ আলম প্রমুখ। সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্যে মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেন, স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, নির্বাচন নামের তামাশা, জুলুম, নির্যাতন, লুটতরাজ এবং দুর্নীতি থেকে সরিয়ে রাখার জন্য এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, গণ অধিকারসমূহ রক্ষায় সকল পন্থা অবলম্বন করেছি। রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন, জনমত গঠন এবং জনমতের প্রকাশ সহ সম্ভাব্য সবকিছুই আমরা করেছি। প্রত্যাশা ছিল সরকারে থাকা ব্যক্তিবর্গের বোধোদয় ঘটবে, তারা দেশকে গৃহযুদ্ধ এবং সংঘাতের দিকে ঠেলে দেবে না, দেশের অর্থনীতি এবং জনগণের জীবনযাত্রাকে বিপর্যস্তের দিকে নিয়ে যাবে না। কিন্তু বাস্তবতায় দেখা গিয়েছে সরকার দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে অর্থনীতিকে ধ্বংস করে হলেও ক্ষমতায় থেকে যাওয়ার ব্যাপারে বদ্ধপরিকর। কংগ্রেসেই যোগ দিলেন অন্ধ্রপ্রদেশের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজশেখর রেড্ডির কন্যা YS Sharmila. কংগ্রেসেই যোগ দিলেন অন্ধ্রপ্রদেশের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজশেখর রেড্ডির কন্যা YS Sharmila. তেলেঙ্গানার বিধানসভা নির্বাচনের সময় থেকেই কংগ্রেসে শর্মিলার যোগদানের জল্পনা শুরু হয়েছিল, যার আজ বৃহস্পতিবার অবসান ঘটেছে। নয়াদিল্লিতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধীর উপস্থিতিতে শর্মিলার যোগদান প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কর্ণাটক, তেলেঙ্গানাতে সরকার গড়েছে কংগ্রেস, তামিলনাড়ুতে বন্ধু দল ডিএমকে রয়েছে। তাই হাত শিবিরের পরের টার্গেট অন্ধ্রপ্রদেশ। দক্ষিণ ভারতের মাটিতে ছড়িয়ে পড়তে আদা জল খেয়ে নেমেছে রাহুল প্রিয়াঙ্কা গান্ধীরা, যার ফল শর্মিলার কংগ্রেসে যোগদান, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। চলতি বছরেই অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচন, তার আগে জগনমোহনের বোনকে নিজেদের দলে টেনে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে হাত শিবির। YSR কংগ্রেসের নেতৃত্ব দেওয়ার প্রশ্নে জগনমোহনের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে তার বোন শর্মিলা এবং মা YS বিজয়াম্মার। অশান্তির জেরে মাকে সঙ্গে নিয়ে আলাদা দল গড়েন YS Sharmila. তারপরে থেকেই জগনের সঙ্গে আদায় কাঁচকলায় সম্পর্ক তার, আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে অন্ধ্রপ্রদেশের কুর্সি তুলে নিতে চায় কংগ্রেস শিবির। সূত্রের খবর, শর্মিলাকেই অন্ধ্রপ্রদেশের দায়িত্ব দিতে চলেছে হাত শিবির। একই সঙ্গে তার দল YS, তার তেলেঙ্গানা পার্টি মিশে গিয়েছে কংগ্রেসের সঙ্গে। এদিন বক্তব্য রাখতে গিয়ে শর্মিলা বলেছেন, দেশের বৃহত্তম ধর্মনিরপেক্ষ দল হলো কংগ্রেস।
দেশের সর্বস্তরের মানুষের জন্য কাজ করে এবং সবাইকে এক সূত্রে বেঁধে রাখে কংগ্রেস। রাজনৈতিক মহলের ধারণা, শর্মিলার কংগ্রেসে যোগদানের ফলে অন্ধ্রপ্রদেশে লড়াইটা ত্রিমুখী হয়ে গেল। 7ই জানুয়ারি প্রস্তুতি দেখতে বৃহস্পতিবার ভোরে ব্রিগেডে মোহাম্মদ সেলিম ছিলেন, মীনাক্ষী মুখার্জি, কলতান দাশগুপ্ত সহ যুব নেতৃবৃন্দ। প্রচার চলছে কোচবিহার থেকে কাকদ্বীপ। 7ই জানুয়ারি ব্রিগেডে জনসভার ডাক দিয়েছে ডিওয়াইএফআই। বৃহস্পতিবার সকালে প্রস্তুতি দেখতে ব্রিগেডে গিয়েছিলেন মোহাম্মদ সেলিম। সংগঠনের প্রাক্তন সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম আর বর্তমানে সিপিআইএম এর রাজ্য সম্পাদক। প্রচারে তিনি বলেছেন, দাঙ্গাবাজার দুর্নীতিবাজ দুটোই হটাতে লড়ছে বাংলা। 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনতার ব্রিগেড। প্রবীণ কমিউনিস্ট নেতা এবং বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুরও আহ্বান, যৌবনের ডাকে এই ব্রিগেড সমাবেশকে সফল করতে হবে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত 2 মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর তাদের কাছে পৌঁছচ্ছে না। তাদের বলছি যে আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই। প্রতিদিনই, প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট 10টা খবর এবং কম বেশি রাত 10টায় বিশেষ প্রতিবেদন নিয়মিত হচ্ছে, নিয়মিত প্রকাশিত হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে বুঝে নিতে হবে যে কোনো কারণে ফেসবুক বা ইউটিউব আমাদের খবর তাদের রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরেজিতে নিউজ নির্ভীক লিখে, নিউজ নির্ভীক লিখে সার্চ করা এবং তারপর তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিয়মিত দেখলেই অ্যালগোরিদমই আপনাকে আমাদের খবর আপনার কাছে পৌঁছে দেবে। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে চলে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও, আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং সব ধরনের লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।